আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সামনে দুইটি প্রোডাক্ট নিয়ে আসছি এবং দুইটি প্রোডাক্টের ভিন্ন ভিন্ন কাজ, কোনটার কি কাজ এবং এটা কারা ইউজ করতে পারবেন সেই বিষয় নিয়েই এই ভিডিওতে কথা বলবো। এটা হচ্ছে প্রথমেই দেখাই, এটা 6 ইঞ্চি একটি lock love condom. এই কন্ডমটা হচ্ছে যাদের লিঙ্গ আছে বাট সময় পাচ্ছেন না, লিঙ্গ 3 ইঞ্চি 3.5 ইঞ্চি আছে এবং সহবাসের সময়ও খুব কম পাচ্ছেন, এই lock love 6 ইঞ্চি কন্ডমটা তাদের জন্য। আপনার লিঙ্গ 3 ইঞ্চি থাকলে 6 ইঞ্চি করতে পারবেন। এটা খুবই ভালো মানের একটি প্রোডাক্ট, এটার গোড়াটা খুবই স্ট্রং, সফট, একদমই সফট। এবং আমার হাতে আরেকটি যে প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিলডো প্যানিস, অনেকে সেক্স টয় নামেও চিনেন। এটা 8 ইঞ্চি একটা সাইজ। এটা যারা সিঙ্গেলে সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, সিঙ্গেল আপুরা যারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, এটা তাদের জন্য। এবং যে সমস্ত ভাইদের লিঙ্গ একদমই বাদ, কখনো স্ট্রং হচ্ছে না, আর তাদের জন্য এটার সাথে একটা বেল্ট আছে। আপনারা বেল্টটা লাগিয়ে নিলে আপনি কিন্তু কোমরের সাথে শর্ট প্যান্টের মতো পরে আপনি কাজ করতে পারবেন। বিশেষ করে এটা সিঙ্গেল আপুদের জন্য, যারা প্রবাসে হাজব্যান্ড রয়েছে, আপনারা সিঙ্গেলে দিন কাটাচ্ছেন, তারা এটা ইউজ করতে পারবেন খুব সহজেই। এটা যে কোনো কিছুর সাথে লক করা যায়, যেমন আপনি যদি আপনার ঘরের ফ্লোরে বা টাইলসে যে কোনো জায়গায় এরকম চাপ দিয়ে দেন, এটা কিন্তু সুন্দরভাবে লেগে যাবে। তখন এটার সাথে একটা জেলি দিব, জেলিটা মেখে আপনি আপনার সুবিধা মতো কাজ করতে পারবেন। কাজের শেষে পানি দিয়ে ধুয়ে শুকনা কাপড় বা টিস্যু দিয়ে মুছে রাখলে এটা আপনাকে সার্ভিস দিবে 5 থেকে 7 বছর। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের 64 জেলায় অথেন্টিক প্রোডাক্ট পৌঁছে দেওয়ার গ্যারান্টি দিচ্ছি আমরা। প্রোডাক্ট হাতে পেলে প্যাকেট খুলে দেখার সুযোগ আছে। ধন্যবাদ।